আর একটা বিষয় হলো, আর একটা কমিটি আসছে ইতিমধ্যে 2991, 2991, এটা যে
এটা কি কমিটির ইয়ে?
হ্যাঁ। মতিন ভাই কন, মতিন ভাই কন, মতিন ভাই, মতিন ভাই কন।
তারা দিব।
স্যার, এটা হচ্ছে সড়ক পরিবহন মালিক সমিতি। আর এখন আসতেছে এই, মানে শ্রমিক ইউনিয়ন থেকে।
আছে শ্রম আইনে 2991 কোনো ভিত্তি নেই। আমাদের হলো জিরো ময়মনসিংহ 19। যে এক দুজন গেছে গা, অন্য একটা কমিটি তো অবৈধ কমিটি।
স্যার, এটা হচ্ছে সড়ক পরিবহন মালিক সমিতি। আর এখন আসতেছে এই, মানে
এটা যে বাদ করছে হলো শ্রম আইনে, এরপরে হলো মালিক সমিতি, তিনটা চিঠি আছে শ্রম আইনে, 2991-এর কোনো ভিত্তি নেই। আমাদের হলো জিরো।
বিশিষ্ট কমিটি আমাদেরকে জেলা মালিক সমিতি থেকে দেওয়া হয়েছে। এর মধ্যে আমি সভাপতি, আমার সাধারণ সম্পাদক এবং আমার সাংগঠনিক সম্পাদক। আমরা মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়ন, এই দুইটা সমন্বয়ে আমরা এই যাত্রীদের প্লাস হচ্ছে আপনাদের এই যারা শ্রমিক আছে তাদের সহযোগিতার জন্য সকলের কাছে আহ্বান জানাই। এবং আমরা ইউএনও অফিসে আসছিলাম, ইউএনও স্যারের কাছে আমাদের কমিটির দিয়ে ওনার কাছ থেকে অনুমতি নিয়ে আমরা এখন আমাদের মাঠে কাজ করব।
সমিতির সাধারণ সম্পাদক। গত 2 দিন আগে আমাদের একটা ভালুকা উপজেলায় একটা কমিটি আসছে, সিএনজি শ্রমিক ইউনিয়নের ময়মনসিংহ রেজিনং, ময়মনসিংহ 19। আমরা এর কার্যক্রম ইতিমধ্যেই বিগত দিনে পরিচালনা করে আসছি। তো আমাদের মধ্যে তো এক দুজন হয়তো একটু গ্যাপ ছিল, তাদেরকে বাদ রেখে আমরা নতুন করে আবার এর কমিটিটি অনুমোদন এনেছি। উক্ত কমিটি আমরা আমাদের নির্বাহী অফিসার মহোদয়ের কাছে জমা দিয়েছি এবং উনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। আমরা যাত্রী এবং শ্রমিক এবং মালিকদের সবাই যাতে সকলে মিলে কাজ করতে পারি, এই আহ্বান জানাই।